Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, পরিবর্তন নিউজ channel আপনার স্বাগত আছে।
State Bank of India Contractual Workers অ্যাসোসিয়েশনের উপদেষ্টা কমিটির সদস্য শ্রী নারায়ণ
নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতি, বেসরকারীকরণ নীতি বিরুদ্ধে ব্যাংক বাঁচাও দেশ বাঁচাও যৌথভাবে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া চুক্তির ভিত্তিতে কর্মীদের সঙ্গে প্রতিবাদ মিছিল বের করে ধর্মতলা ওয়াই চ্যানেল পর্যন্ত প্রতিবাদ জনসভা।
উপস্থিত আছেন বেঙ্গল সার্কেলের সম্পাদক কুমার বেরা, অমিত মজুমদার এবং সহসম্পাদক।
পনেরো দফা দাবিতে ধর্ম নয় কর্ম চাই, চুক্তি ভিত্তিতে কর্মীকে অস্থায়ী থেকে স্থায়ী করতে হবে, ন্যূনতম মাসিক মজুরি পঁচিশ হাজার টাকা চুক্তিভিত্তিতে কর্মী এসবিআই কে দিতে হবে সহ অনেক দাবিতে বিক্ষোভ দেখাবেন।
আজকে State Bank of India Contractual Workers এই সাংবাদিক বৈঠকে আমি ব্যাংক বাঁচাও দেশ বাঁচাও মূলত যে বিষয়ে আজকে বলা সেটা হলো আগামীকাল এগারোই ফেব্রুয়ারি কলকাতার রাজপথে India Contractual Workers Association Bengal সার্কেলের পক্ষ থেকে একটি মিছিলের ডাক দেওয়া হয়েছে।
উপস্থিত ছিলেন নাগরিক মঞ্চ বিশিষ্ট ব্যক্তি কনভেনর বিশ্বরঞ্জন রায়, Soumya Dutta.
এই মিছিলের ইস্যুগুলি সেটা হলো স্টেট ব্যাংকের সমস্ত হাউস হাউসকিপিং স্টাফদের স্থায়ীকরণ করতে হবে, উনিশশো একানব্বই এর প্যানেল থেকে সমস্ত শূন্য পদে স্থায়ী কর্মী নিয়োগ করতে হবে, হাউসকিপিং অস্থায়ী কর্মীদের দিয়ে সব ধরনের কাজ করানো এবং অতিরিক্ত সময় কাজ করানো চলবে না। সেপ্টেম্বর দু হাজার সতেরো বেতন বিধি অনুযায়ী এ বি সি জোনের সব কর্মীদের এ জোনের বেতন বকেয়া সহ লাগু করতে হবে এবং একই সঙ্গে স্টেট ব্যাংকের চুক্তিভিত্তিক কর্মীদের উপর যে বিভিন্ন ধরনের অত্যাচার নামিয়ে আনা হচ্ছে তাকে অবিলম্বে বন্ধ করতে হবে। আমি এবার অমিত মজুমদার কিছু বলবো।
একটা কোম্পানির আন্ডারে, ভ্যান্ডারের আন্ডারে ফেলে দিয়ে আমাদেরকে আসতে পারছে না, আগামী দিনে হয়তো হবে সেটা। কিন্তু আমরা State Bank of India Contractual Worker অ্যাসোসিয়েশনের তরফ থেকে আপনারা আমাদের এই হাউসকিপিং স্টাফের জায়গাটা আমাদের ভয় দেখিয়ে অনেক কিছু আটকানোর চেষ্টা করবে এবং করেওছে। সেক্ষেত্রে তারা এসে এর একটা প্রতিবাদ করা, সেই জন্যই এই প্রতিবাদ মিছিলটা করা হয়েছে। আগামী বেঙ্গল সার্কেলের সেন্ট্রাল কমিটির ভাইস প্রেসিডেন্ট সুব্রত রায়, আমি ওনাকে বলবো কিছু বলার।
ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি পেনশন অ্যাসোসিয়েশনে যারা রয়েছে সকলকে, তারা সেই দাবিগুলো নিয়ে এবং আমাদের সঠিক সময় কাজের সময় বেঁধে দিতে হবে এবং আমাদেরকে সঠিক সময় বাড়ি যাওয়ার সময় বেঁধে দিতে। বিভিন্ন দাবিতে আপনারা দেখেছেন আমাদের ব্যানারে লেখা আছে দাবিগুলো। আমরা চাই ব্যাংকের কোনো রেপুটেশন খারাপ হোক, আমরা চাই বন্ধ হোক, আর চাই বিভিন্ন শূন্য পদে এই কর্মীদেরকে নিয়োগ করা হোক। এই দাবি রেখে আমরা কলকাতার সমস্ত দায়িত্ববান নাগরিককে বলবো আমাদের এই মিছিলকে আপনারা সাফল্য করুন। সকলকে ধন্যবাদ।
ফর্টি ডেজের যে গল্পটা আছে, সেটা আমরা একটা সময় ঠিক আমরা করতে পেরেছিলাম, পরবর্তীকালে এগুলো সরে আটকে রাখা হয়েছে।
সেন্ট্রাল লেবার কমিশনারের সার্কুলারটাকে ইম্পোজ করে। একটা কথা আছে, মিনিমাম ওয়েজ অ্যাক্ট এবং পেমেন্ট ওয়েজ অ্যাক্টে যেটা আছে মিনিমাম হয়ে যায় না। ঘটনাটা হচ্ছে যে আমাদের যে ইউনিয়ন, এই ইউনিয়নটা একটা সময় বহুদিন আগে রেজিস্টার করা ছিল। এটা গত তিন বছর ধরে করোনার সময় বিভিন্ন প্রচেষ্টা করে, বিশেষ করে আমাদের আমাদের সৌম্য দত্ত এবং তারপর থেকে আমরা ফিল্ডে নামি। কারণ ধরুন মিনিমাম ওয়েজ অ্যাক্টে কেস করতে গেলে একটা রেজিস্টার্ড ইউনিয়ন দরকার, এবং আমরা চাইছি যে salary can not be reduce এই যে ফরম্যাটে। এবং যখন পে রিভিশন হলো, তারপরেও দেখুন উনিশে জানুয়ারি পে রিভিশন হয়েছে, সেটা দেখতে আমি মানে উনিশে জানুয়ারি থেকে আমি যেটা করবো, তখন একটা কি হতো, একটা একটা ডিসপুট তৈরি, না তারা ইম্পোজ করে দিয়েছে, চাপ চাপিয়ে দিয়েছে হয়েছে। এইটাকে এই জন্যই আমরা হাউসকিপিং স্টাফরা এটা করছে, অন্যরা আসবেন মানে টোকেন হিসাবে, প্লাস স্টেট ব্যাংকের যারা রিটায়ার্ড এমপ্লয়ি আছেন এবং তারা তাদেরও সংগঠন আছে, তারাও কালকে থাকবেন ব্যাপক সংখ্যায়। এবং আমরা আস্তে আস্তে এই লড়াইটাকে অন্যান্য ব্যাংকের ছেলেদের মধ্যে ছড়িয়ে দিতে চাইছি। এবং এটা যেহেতু রবিবারের প্রোগ্রাম, যেহেতু হাউস কিপিং ছেলেদের রোববার ছাড়া ছুটি হয় না, তাই জন্য আমরা রোববারে প্রোগ্রাম করতে বাধ্য হচ্ছি। এবং কোনো ক্ষেত্রে আগামী দিনে কোনো একটা অপারেশন মুভমেন্টে আমরা উইকডেজে আমরা এমন একটা মুভমেন্ট করবো যে মুভমেন্টটা এলোচতে আমরা সেখানে আমরা একটা ব্যাপক আন্দোলনও আমাদের মাথায় আছে, এই কথাটা বলবো। এগারোটা থেকে আমরা রওনা হবো, হয়ে আমরা এসপ্ল্যানেডে আসবো।
বিশ্বরঞ্জন মজুমদার, বিশ্বরঞ্জন রায় এবং সৌম্য দত্ত আছেন আমাদের পাশে উপস্থিত হয়েছি। এবং দাবি কিছু নেই, আমরা যে আন্দোলন কথা বলবো একই সঙ্গে শুধু প্রতিবাদ মিছিল মানে রাস্তায় নেমে না, অনেক কিছু ইস্যু নিয়ে আমরা লড়ছি এখানে। এখানে ব্যাংক বাঁচাও দেশ বাঁচাও মঞ্চ মানে একজন কন্টেন্ট বাঁচাচ্ছি। আজকের এই মঞ্চের পরিস্থিতি সারা ভারত জুড়ে হয়ে গেছে এবং আপনাদেরই সহযোগিতা, আজকে আপনাদেরই সহযোগিতার পাশে আছে, আপনার প্রথমেই ধন্যবাদ জানাই। আজকে এই ব্যাপার নিয়ে বিশদভাবে এই ব্যাংক বাঁচাও দেশ বাঁচাও মঞ্চের দুই আহ্বায়ক সমুদাকে বলছি কিছু বলার জন্য।
সমস্যার কথাটা শুনলে, যে এসবিআই কন্ট্রাকচুয়াল ওয়ার্কার্সদের যে দুর্দশার কথা শুনলে, প্রত্যেকটা মাধ্যমে এই জায়গায় এই জায়গাটা চলে এসেছে। এটার জন্য সম্পূর্ণ দায়ী আপনারা জানেন যে দেশে করা এবং মানুষের যে দুর্দশা, যে দিনগুলো আসছে সেগুলোকে তাদের পরিচিত করানো, জানানো, তাদের সে ব্যাপার হচ্ছে অরুণ বলেছেন। এখন আমরা যারা যারা রয়েছি আমি জাস্ট পরিচয় করিয়ে দিই। সৌম্য দত্ত আমাদের জয়েন্ট কনভেনার, আমাদের যে ব্যাংক বাঁচাও দেশ বাঁচাও আছে, আমাদের bank stake holder Arun Roy, bank stake holder welfare ট্রাস্টের যে বলছে সম্পাদক। তরিত আছে, তরিত দাস, উনি হচ্ছেন আমাদের এই bank welfare trust, bank welfare stake holders welfare ট্রাস্টের উনি হচ্ছেন ট্রেজারার। এবং।
আমার সাথে যে রয়েছে রূপক রূপক চ্যাটার্জি, সমাজকর্মী এবং নাট্যকর্মী, অত্যন্ত অ্যাক্টিভ আমাদের এই মঞ্চের ব্যাপারে। তো আপনারা জানেন যে সমস্ত সমস্যাগুলো নিয়ে আমাদের শুধু তাই নয়, সামাজিক ন্যায়, আমরা মনে করি যে সামাজিক ন্যায় লঙ্ঘিত হচ্ছে সমস্ত জায়গাতে। আজকে বিভিন্ন রেলের কর্মচারী থেকে শুরু করে কেন্দ্রীয় সরকারের কর্মচারী থেকে পেনশনাররা বিভিন্ন এবং যারা বঞ্চিত হচ্ছেন, এবং এই সরকারের যে যে নীতি, অর্থাৎ কোনো দায়বদ্ধতা, সমস্ত রকমের যে সামাজিক দায়বদ্ধতা ঝেড়ে ফেলা, এবং এই যে কন্ট্রাকচুয়াল ভারতবর্ষের যে ব্যাংক, মানে রাষ্ট্রায়ত্ত ব্যাংক, তারা কিন্তু আজকে ভারতবর্ষের ইকোনমিকে একটা সেই সঠিক জায়গা দাঁড় করিয়ে রেখেছে। আজকে যারা মনে করছেন যে বেসরকারিকরণ হচ্ছে একমাত্র প্যানাসিয়া, এটা সেটা যে নয়, সেটা বারবার প্রমাণিত। সারা পৃথিবীব্যাপী বিভিন্ন প্রাইভেট ব্যাংক যেভাবে ধসে ধসে গেছে, সেখানে কিন্তু ভারতবর্ষের যে রাষ্ট্রায়ত্ত প্রাইভেট সেক্টর ব্যাংক, তারা যখন কোনো ক্রাইসিসে পড়েছে, আপনারা দেখেছেন গ্লোবাল ট্রাস্ট ব্যাংকে উদ্ধার করা থেকে শুরু করে একদম ব্যাংক অফ ইন্ডিয়া তাদেরকে এই ক্রাইসিস থেকে বার করে এনেছে। অর্থাৎ ভারতবর্ষের যে অর্থনীতিতে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের যে অবদান এবং তাকে বেসরকারি হাতে তুলে দেওয়ার চেষ্টা করছে। আপনারা দেখছেন সাড়ে পনেরো লক্ষ কোটি টাকা মোদি মোদি জমানা সাড়ে পনেরো লক্ষ কোটি টাকা মুছে ফেলা হয়েছে তার সম্পদ, অনাদায়ী সম্পদকে ঋণ হাজার হাজার কোটি, লক্ষ লক্ষ কোটি টাকা যারা ব্যাংক থেকে তছরূপ করেছে, তারা ব্যাংকের থেকে যারা লুট করেছে তাদের ঋণ মকুব করা হচ্ছে, অথচ তাদেরকে কোনোভাবেই রেহাই দেওয়া হচ্ছে না। অর্থাৎ একটা অভিমুখ পরিষ্কার বোঝা যাচ্ছে যে যারা এই ক্রনি ক্যাপিটালিস্ট এবং এই ধরনের যারা কর্পোরেট, এবং এই যে অনাদায়ী ঋণ মুছে ফেলা হলো, অর্থাৎ ব্যাংকগুলোকে যে পরিষ্কার করে ফেলা হলো, করে এরা চাইছেন যে এবারে এরা বেসরকারি হাতে তুলে দিতে, অর্থাৎ দায়গুলো যে দায়টা
ব্যাংক বাঁচাও দেশ বাঁচাও মঞ্চ আমাদের যে অংশগ্রহণ করব, আমাদের এই মিছিলে অংশগ্রহণ করবেন সমাজের প্রতিটি স্তরের মানুষ, কন্ট্রাক্টর ওয়ার্কার, চুক্তিভিত্তিক কর্মী থেকে আরম্ভ করে ইঞ্জিনিয়ার, সায়েন্টিস্ট থেকে আরম্ভ করে বরিষ্ঠ নাগরিক থেকে আরম্ভ করে সমাজকর্মীরা যারা যারা অ্যামাজন ফ্লিপকার্টে কাজ করে, জোম্যাটো সুইগিতে কাজ করে, তাদের প্রতিনিধিরাও থাকবেন। কারণ আমাদের যে মঞ্চ, আমাদের প্রধান যে কাজ বলেছেন অনুরোধ করেছে, বিশ্বনাথ বলেছে, বিরুদ্ধে জনমত তৈরি করা, সারা ভারতবর্ষ ব্যাপী মানুষের কাছে আমরা পৌঁছে গেছি। আঙুলের ছাপ নিয়ে ফ্রড হচ্ছিল, আমরা রিজার্ভ ব্যাংক গভর্নরের দৃষ্টি আকর্ষণ করার পরে বন্ধ হয়ে গেছে। এটা আমাদের ব্যাংক বাঁচাও দেশ বাঁচাও মঞ্চের সাফল্য। আমরা এই প্রথম মঞ্চ বা সংগঠন যারা লিগাল এড আছে, তাদের প্রচুর মানুষের আমরা পাশে দাঁড়াচ্ছি, আইনি সাহায্য দিচ্ছি। আমাদের কাছে সেই সমস্ত সর্বশান্ত মানুষরা টাকা উঠে যাচ্ছে, সেই সেটা আমরা প্রতিহত করতে এরকম বহু ইস্যু আমরা, একটা বড় ইস্যু যেটা সামনে আসে, আগামী লোকসভা নির্বাচন বাজেট হয়ে গেল, শ্রীমতী নির্মলা সীতারামন পঞ্চাশ হাজার কোটি বিলগ্নীকরণ ঘোষণা করেছেন রাষ্ট্রায়ত্ত সংস্থা থেকে। একই সাথে তারপরেই উনি বলেছেন স্টেট ব্যাংক বা ওএনজিসির মতো সংস্থাকেও বিক্রি করে দিতে, ওরা State Bank of India O N G C below fifty percent, পঞ্চাশ শতাংশ নিচে যদি গভর্নমেন্ট হোল্ডিং কমে যায় তাহলে সেই সংস্থা বেসরকারি হয়ে যায়। বেসরকারিকরণ হলে কেন আমরা মানুষের কাছে পৌঁছচ্ছি যে গরিব মানুষের আমানত যাতে শুধু বড় ব্যাংক করেছে। আজকে ভারতবর্ষে যদি ব্যাংক বেসরকারিকরণ হয়ে যায়, কালকে কোনো ব্যাংক ফেল করলে সরকার বলবে আমার দায় ও দায়িত্ব আর নেই। এর মাধ্যমে আমি আজকে মালিক, আমি ব্যাংক থেকে ঋণ নিয়ে আমি নিজেকে দেউলিয়া ঘোষণা করলাম, আমারই কোনো জ্ঞাতিকে ওই লোনটা বিক্রি করিয়ে দিলাম এবং সেই কোম্পানির শেয়ার এখন বিরাট হয়ে যাচ্ছে। জয় বালাজি থেকে আরম্ভ করে বহু উদাহরণ আছে যেখানে মালিক ছিল সেটা বলেছে আমি দিতে পারছি না, আরবিট্রেশনের মাধ্যমে সেই টাকা ঋণ মুকুব হয়ে গেল, ঋণ খেলাপি যে কর্পোরেট সেই আমার তার কোম্পানিকে নামে কিনে নিচ্ছে। এরকম একটা পরিস্থিতির পাশে দাঁড়িয়ে এছাড়া আমরা চালু করে রেলে বরিষ্ঠ নাগরিকদের আবার রিজার্ভেশন চালু হোক, রেলে কিন্তু বলে মিনিস্ট্রি অফ ফিনান্স বলছে ব্যাংকে এখন কোনো ভ্যাকেন্সি নেই, ব্যাংক সমস্ত ব্যাংক নাকি সমস্ত শহরাঞ্চলে বা শহরতলি বা গ্রামীণ অঞ্চলে দেখতে দেখবেন প্রতিটি শাখায় অপ্রতুল কর্মী, কিন্তু সরকার বলছে ব্যাংকে কোনো স্মার্ট মিটার বহু শহরে বসে গেছে, আমাদের পাশে পার্শ্ববর্তী রাজ্যে আসামে বসে গেছে। আমাদের রাজ্যে রাষ্ট্রের ধর্মের সাথে রাজনৈতিকরণ বন্ধের দাবি দিচ্ছি। আমরা ধর্ম নয় কর্ম চাই, বেকারদের হাতে কাজ চাই। জাতীয় শিক্ষানীতির বিরুদ্ধে আমাদের এই নাগরিক মঞ্চ সরব হয়েছে। কালকে আমাদের মিছিল অনেক ছাত্রছাত্রীও থাকবে। তাদের মঞ্চ সম্পূর্ণ অরাজনৈতিক নাগরিক মঞ্চ, কিন্তু আমরা রাজনীতির কথা বলছি, আমরা সরকারের নীতির বিরুদ্ধে কথা বলছি এবং আমরা চাইছি একটা জনমত তৈরি করতে, যাতে করে আগামী মেতে এপ্রিল বা মেতে যখন নির্বাচন হোক, সাধারণ মানুষের ক্ষোভ যেন ইভিএম, তার জন্য আমরা জনমত তৈরি করার কাজে আমরা নেমেছি। চুক্তিভিত্তিক কর্মচারীরা থাকছে, থাকছে তথ্যভিত্তিক লোক, তার আইনজীবীরা থাকবে, ডাক্তাররা থাকবে, শিক্ষক থাকবে, অধ্যাপক থাকবে। মূল ব্যানার প্রথমে হচ্ছে কন্ট্রাকচুয়াল ওয়ার্কার্স অ্যাসোসিয়েশনের ব্যানার থাকবে, তারপরে মেন বাজার এই মঞ্চে থাকবে। লোকসভা নির্বাচন যেটা বলছি, প্রত্যেকবারই একটা নির্বাচন একটা চমক হয়, কোনো একটা ঘটনা হয়। গত লোকসভা নির্বাচনে পুলওয়ামা হয়েছে, এবারে রাম মন্দির হল। এটা সারা বছরের সরকারের ব্যর্থতা বা সরকারকে বলছে আমায় ভোট দাও, ধর্মের নামে ভোট দাও, ব্যাংক বেসরকারিকরণ করছে এটা বলছে না। সরকার তাদের এজেন্ডা যদি বলে যে আমি আমায় ভোট দাও, আমি ব্যাংকে কালকে প্রাইভেট করে দেবো, পরে ব্যাংক ফেল হলে আমার দায়িত্ব নেই, এই কথা যদি সরকার তার নির্বাচনে এজেন্ডা দেয়, ইস্তেহারে দেয়, কোনো আপত্তি নেই, খোলাখুলি আসুন। কিন্তু একটা বিশেষ একটা এজেন্ডা নিয়ে ভোটে জিতে তারপরে যে এজেন্ডা তার নির্বাচনী ইস্তেহারে ছিল না, সেইটা যখন রূপায়ণ করে তার বিরুদ্ধে আমি রাম মন্দির নিয়ে কথা বলবো না। আমরা আবার বলছি যে অনেক মানুষের ইস্যু আছে, বেরোজগারি আছে, হ্যাঁ, ইনফ্লেশন আছে, বেকার চাষি তার ফসলের ন্যায্য দাম পাচ্ছে না, किसान लोग मर रहे हैं, जल रहे हैं, इसके खिलाफ हम आवाज उठा रहे हैं, बुलंद कर रहे हैं। আমাদের লড়াই সাধারণ মানুষের স্বার্থ নিয়ে। আমরা চাই ঘরে ঘরে রুটি কাপড় মাকান, বিজলি সড়ক পানি, যেরকম মৌলিক সংবিধানের উপর আক্রমণ হচ্ছে। আমরা সংবিধান বাঁচাতেও কালকে একটা বড় স্লোগান হচ্ছে সংবিধান বাঁচাও দেশ বাঁচাও। তাহলে মিছিলে আমরা প্ল্যাকার্ড নিয়ে হাঁটবো, সংবিধান বাঁচাও দেশ বাঁচাও। এটা তো একটা আউটসোর্সিং হচ্ছে, লোক নিয়োগ না করে গ্রামে একটা জায়গা করে দিচ্ছে, হচ্ছে অন্তর অর্থনৈতিক অর্থ অন্তর্ভুক্তিকরণ। কিন্তু আমরা প্রমাণ করে দেখাচ্ছি আজকে কাস্টমার সার্ভিস পয়েন্টে পাসবুক আপডেট করতে গেলে চার্জ কাটা হচ্ছে, ক্যাশ জমা দিতে গেলে চার্জ কাটা হচ্ছে, ক্যাশ তুলতে গেলে চার্জ কাটা হচ্ছে। সেটা ব্যাংকের শাখায় গেলে কিন্তু এগুলো হয় না। তারপরে ফিনান্সিয়াল ইনক্লুশনের নামে অ্যাকচুয়ালি ফিনান্সিয়াল এক্সক্লুশন হচ্ছে, ঘুরিয়ে দেওয়া হচ্ছে। আপনি জানেন না আপনার কাছে ক্রেডিট কার্ড ইস্যু হয়ে যাচ্ছে, এই করে বহু মানুষ প্রতারিত হচ্ছে, ধরনের স্ক্যাম হচ্ছে। এটা প্রত্যেক অ্যাকাউন্ট থেকে আপনি জানতেও পারছেন একশো টাকা একটা প্রিমিয়াম কেটে দিল আপনার পার্সোনাল অ্যাক্সিডেন্টাল ইন্স্যুরেন্স। কেউ হয়তো দুর্ঘটনায় কেউ যদি মারাও যায় তিনি জানতে পারবেন না যে তার একটা এরকম অ্যাক্সিডেন্টাল ইন্স্যুরেন্স পলিসি করা আছে ব্যাংকে, গ্রুপ ইন্স্যুরেন্স। আপনার অ্যাকাউন্ট থেকে একশো টাকা কেটে গেল, টাকা চলে আসে। এতগুলো ব্যাংক একশো করে টাকা কাটে, কতটা টাকা হতে পারে?
আইনি তাদের কি করতে পেতে পারে তার জন্য আমরা চেষ্টা করছি। পরিষ্কার মনে হচ্ছেন যেটা নির্মলা সীতারামনজি বলেছেন, এমনকি স্টেট ব্যাংককে বেসরকারিকরণ করতেও তারা পিছু পা হবেন না। পরিষ্কার বলে দিয়েছেন যে উনি স্টেট ব্যাংক বা ওএনজিসির মতো সংস্থা সেইও বিক্রি করে দিতে উনি পিছু পা হবেন। এই সরকার যেটা তাদের ঘটিবাটি বিক্রি করছেন, জাতীয় সম্পদ বিক্রি করছেন, এই সম্পদ বিক্রির লড়াই আমরা তাদের মোকাবিলা করছি। এবং তারা যে এই যে ব্যাংক বা বিমা বা ওএনজিসি তেল এইগুলোর দিকে তাকিয়ে আছে, তাদের কিছু পছন্দের কিছু কতিপয় শিল্পপতি তাদের হাতে, এবং বিশেষ করে সংবাদ মাধ্যম আপনারা দেখছেন যে ইউএনআইও আজকে বিক্রি হয়ে যাওয়ার জোগাড় হয়েছে। একের পর এক একটি সংবাদ মাধ্যমও যেভাবে বিক্রি হচ্ছে কর্পোরেটের কাছে, আমাদের আশঙ্কা যে কর্পোরেট এবার তাকিয়ে আছে ব্যাংক, ব্যাংকের কাছে, এই ব্যাংকের তারা এখনো তারা কবজা করতে পারেনি, কারণ এখন রিজার্ভ ব্যাংক কোনো কর্পোরেট হাউসকে লাইসেন্স দেয়নি।
অবশ্যই যাচ্ছি আমরা। নির্বাচনের আগে প্রতিটি জায়গায় ভারতবর্ষব্যাপী আমাদের ব্যাংক বাঁচাও দেশ বাঁচাও মঞ্চ মানুষের কাছে পৌঁছবে। এই সরকারের যে ভ্রান্ত নীতির বিরুদ্ধে তারা সরব হবে এবং যে সমস্ত সংগঠন আন্দোলন করবে, যে কোনো নাগরিক মঞ্চ যদি করে বা কোনো রাজনৈতিক দল করলে আমাদের কিন্তু কোনো অসুবিধা নেই কোনো দলের পাশে দাঁড়াতে, কারণ আমরা সম্পূর্ণ অরাজনৈতিক। এবং আমাদের আমাদের দৃঢ় বিশ্বাস আগামীকাল আমাদের মিছিলে বেশ কিছু রাজনৈতিক দলের কর্মীদের আমরা মিছিল। সৌম্য দত্ত, যুগ্ম আহ্বায়ক, ব্যাংক বাঁচাও দেশ বাঁচাও মঞ্চ।
এটা কি কোনো রাজনৈতিক?